শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর এখন সকালবেলায় নিচে এসেছি ফুল তুলতে। ফুল তোলা হয়ে গিয়েছে, কিন্তু দাঁড়িয়ে ওই যে কি দেখছি জানেন, এই যে কুকুরটিকে, কত বড় তাই না? দেখুন আপনারা। এখন এসেছি আথিনা অয়ন্তিকের সানগ্লাস কিনতে। সকালবেলায় যখন কোথাও বেরোই এত রোদ পড়ে যে রোদের চোখটা জ্বালাপোড়া করতে থাকে, তাই আথিনা আর অয়ন্তিকের জন্য দুটো সানগ্লাস কিনতে এসেছি এই চশমার দোকানে। আথিনা দেখি দেখি মাম্মা, হ্যাঁ এটাই নিয়ে নাও, এটাই ভালো লাগছে। আর বাবিনা দেখি। ছেলে মেয়ের সানগ্লাস কিনতে এসে ওদের তো সানগ্লাস কিনলামই, সাথে নিজের জন্যও একটা সানগ্লাস নিয়ে নিলাম।
So daddy वाली कलर अच्छी थी
हाँ, डैडी 278 నుంచి
अच्छा अच्छा।
ওইটার মধ্যেই রাখবি। হ্যাঁ আথিনা, ওই যে তোমার চশমা।
Yeah, this is yours. Take this.
Thank you বলো।
Thank you, thank you.
Thank you. হ্যাঁ ওটা থাকবে।
Thank you.
Sunglass কিনে চলে এলাম একটা বেকারিতে। এখান থেকেই কিছু কেক, চিপস এইসব নেব বলে এলাম। বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে টাটা, বাই বাই।